এইবারের চিঠিটা আমি পরপর তিনবার পড়লাম। আগের চিঠি Misir Ali তিনবার পড়তে বলেছিলেন, এই কারণেই এই চিঠিও তিনবার পড়া হলো। চিঠিটা হলো, বাবা, আমি আপনার চিঠি কন্যা শায়লা। আপনার শরীর খারাপ এবং আপনি হাসপাতালে ভর্তি হয়েছেন, এই খবর আমি হারুনের কাছ থেকে পেয়েছি। সে আপনার সব খবর রাখে। আপনি যে একজন লেখকের বাড়িতে উঠেছেন এই খবরও তার কাছ থেকে পেয়েছি। আমার ধারণা সে আপনার পেছনে স্পাই লাগিয়েছে। বাবা, আপনাকে যে কথা বলার জন্য চিঠি লিখেছি তা হলো ক্ষমা প্রার্থনা। মিথ্যা বলে আপনার সময় নষ্ট করেছি, এই জন্য ক্ষমা প্রার্থনা। আমি অত্যন্ত ছেলে মানুষই একটা কাজ করেছি, বানিয়ে বানিয়ে বলেছি আমার ছেলের মৃত্যুর কথা। আপনাকে রহস্য ভেদ করতে বলেছি। কারণটা ব্যাখ্যা করি। আমি আপনাকে নিয়ে লেখা প্রায় সব বইই পড়েছি। হঠাৎ ইচ্ছা হলো অতি বুদ্ধিমান মিসির আলিকে বিভ্রান্ত করা যায় কি না দেখা যাক। আমার ধারণা ছিল চিঠি পড়ে আপনি বুঝবেন পুরোটাই বানানো। তা না করে আপনি যে রীতিমতো গবেষণা শুরু করেছেন তা জানলাম যখন আপনি লেখক বন্ধুকে আমার কাছে পাঠালেন। আপনার লেখক বন্ধু বললেন ওই বছরের পহেলা এপ্রিল সরকারি ছুটি। মিথ্যা বলার এই বিপদ। সত্যি সত্যি ঘটনাটা ঘটলে আমার মনে থাকতো সে বছর পহেলা এপ্রিল সরকারি ছুটি ছিল। বাবা, আপনি আমাকে ক্ষমা করবেন। আপনাকে বাবা ডেকেছি, কাজেই কন্যা হিসেবে ক্ষমা পেতে পারি। আমার ইচ্ছা ছিল হাসপাতালে আপনার সঙ্গে দেখা করা, চক্ষু লজ্জায় দেখা করতে পারিনি। বাবা, আপনি যদি আমাকে ক্ষমা করেন তাহলে একদিন এসে আপনাকে দেখে যাব। আমার এতই খারাপ লাগছে, ইচ্ছা করছে পটাশিয়াম সায়ানাইড খেয়ে মরে যাই। ইতি, চিঠি কন্যা শায়লা। তিনবার চিঠি পড়ার পরে আমি বললাম, আমি যা ভেবেছিলাম ঘটনা তো সেরকমই, মামলা ডিসমিস। Misir Ali গম্ভীর গলায় বললেন, মামলা মাত্র শুরু, ডিসমিস মোটেই না। আমি মেয়েটিকে সোমবার সন্ধ্যায় আসতে বলেছি, রাতে আমাদের সঙ্গে খেতে বলেছি। এর মধ্যে আপনাকে একটা কাজ করতে হবে, জালাল আহমেদের একটা ছবি জোগাড় করতে হবে। কোথা থেকে জোগাড় করব? আমি বলে দেব কোথা থেকে। আর কিছু করতে হবে, ডাক্তার হারুনের সঙ্গে ভূত বিষয়ক একটা মিটিং। আপনি তাকে ভূত বিষয়ক নানান তথ্য দেবেন। আমি বিস্মিত হয়ে বললাম, ভূত বিষয়ে আমি কি তথ্য দেব? আমি তো কিছু জানি না।
Misir Ali হাসি মুখে বললেন, আমি শিখিয়ে দেব। এতে কি লাভ হবে? পরকালে বিশ্বাসী লোকজন মৃতদের সঙ্গে যোগাযোগের জন্য অনেক কর্মকাণ্ড করে, যেমন প্লানচেট, চক্র। আমি শুধু জানতে চাই তিনি মৃত কোনো মানুষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন কি না। আমি বললাম, ভূত প্রেত বিষয়ক আলোচনায় আপনি থাকবেন তো? Misir Ali না সূচক মাথা নাড়লেন। ভাবলেশহীন গলায় বললেন, পুরো প্রক্রিয়াটি আমি আপনাকে দিয়ে করাতে চাই। নিজে নিজে রহস্যভেদ করতে চাচ্ছিলেন, সেই সুযোগ করে দিচ্ছি। তবে এখনো সময় আছে, আপনি যদি সরে আসতে চান সরে আসবেন। আমি সরে আসতে চাই না। ডাক্তার হারুনের সঙ্গে ভূত বিষয়ক আলোচনা তেমন জমল না। তিনি সেদিন কথা বলার মুডে ছিলেন না। তবে তিনি বললেন, রবীন্দ্রনাথের মতো তার নিজেরও প্লানচেটের উপর অগাধ বিশ্বাস। তার মা জীবিত থাকার সময় মার সঙ্গে অনেকবার প্লানচেট করেছেন। প্লানচেটে সাধারণ মানুষের আত্মা যেমন এসেছে, বিখ্যাত ব্যক্তিদের আত্মাও এসেছে, প্রশ্নের জবাব দিয়েছে। বিখ্যাত ব্যক্তিদের মধ্যে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকান্ত, নবাব সিরাজউদ্দৌলা। তার কাছ থেকে জানলাম তিনি এবং তার স্ত্রী শায়লা একবারই বসেছিলেন প্লানচেটে। খুবই বাচ্চা একটা ছেলের আত্মা এসে উপস্থিত হয়। শায়লা এই ঘটনায় প্রচণ্ড ভয় পেয়ে অসুস্থ হয়ে পড়েন। এরপর তিনি আর কখনো প্লানচেটে বসেননি। আমি বললাম, বাচ্চা ছেলেটা কি তার নাম বলেছে? হারুন বললেন, নামের আদ্য অক্ষর বলেছে, বলেছে এস দিয়ে। আপনি নিজে উৎসাহী হলে আপনাকে নিয়ে একদিন বসবো, ভয়ের কিছু নেই। একটা বোতামে আমি এবং আরেকটা বোতামে আপনি আঙ্গুল চেপে বসবেন। বোতামটা থাকবে উইজা বোর্ডে। আমি বললাম, উইজা বোর্ডটা কি? একটা কার্ডবোর্ড, সেখানে এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলো লেখা, এক জায়গায় ইয়েস এবং নো লেখা। যখন বোতামে আত্মার ভর হবে তখন আত্মা কাঁপতে থাকবে। আত্মাকে যখন প্রশ্ন করবেন আপনি কি এসেছেন, আত্মা তখন বোতামটা টেনে ইয়েসের ঘরে নিয়ে যাবে। এই হলো বেসিক প্রিন্সিপাল, বুঝেছেন? কিছুটা কাছ থেকে না দেখলে পুরোপুরি বুঝবো না। একদিন রাতে Misir Ali সাহেবকে নিয়ে বাসায় চলে আসবেন, হাতে কলমে দেখাবো। আমি বললাম, হাতে কলমে তো দেখাবেন না, আপনি দেখাবেন আঙ্গুল বোতামে। আমার রসিকতায় হারুন অত্যন্ত বিরক্ত হলেন। গম্ভীর গলায় বললেন, আজ আমি ব্যস্ত আছি, অন্য একদিন আসুন।
আমি উঠে পড়লাম। ভূত বিষয়ক এই আলোচনায় Misir Ali কি উদ্ধার করতে পারবেন আমি বুঝতে পারছি না। বাচ্চা একটা ছেলের আত্মা এসেছিল, যার নামের আদ্য অক্ষর এস। এটা গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে। আমি লক্ষ্য করেছি আমার কাছে গুরুত্বপূর্ণ সব তথ্যই মিসির আলির কাছে গুরুত্বহীন। এই ক্ষেত্রে হয়তো তাই হবে। Misir Ali হয়তো আমাকে বলবেন, এখন আপনার কাজ হবে এস দিয়ে নামের তালিকা তৈরি করা। নবজাতকের নাম জাতীয় বই জোগাড় করুন। এস দিয়ে শুরু নামগুলো আলাদা করে বড় একটা খাতায় লিখে ফেলুন। আমি লিখতে শুরু করব। সালাউদ্দিন, সালাম, শাহিন, সোহেল, শাহাবুদ্দিন, সাব্বির, সালমান, শিহাব, শুভ, সুলতান, সাবের। রাতে খাবার টেবিলে Misir Ali সাহেবকে বললাম, আপনি আমাকে ছোট্ট একটা সাহায্য করুন। মিতির সঙ্গে বর্তমান রহস্যের সম্পর্কটা শুধু বলুন, বাকিটা আমি পারব। Misir Ali বললেন, মিতি বিভিন্ন ধরনের ভৌতিক গল্প বলে। তার প্রধান চেষ্টা সবাইকে বিভ্রান্ত করা। একজন ক্রিমিনালও তাই করে। ক্রাইমটা করার পর সে সবাইকে বিভ্রান্ত করতে চায়। এইটুকুই সম্পর্ক, এর বেশি কিছু না। না, এর বেশি কিছু না। যখন কোনো ক্রাইম সলভিং শুরু করবেন তখন এই ব্যাপারটাই মাথায় রাখবেন, ক্রিমিনাল আপনাকে বিভ্রান্ত করতে চাইবেই। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হয়েছি। উদ্দেশ্য জৈনিক জালাল আহমেদের খোঁজ বের করা। বৃষ্টিতে ভিজে ঠক ঠক করে কাঁপছি। আবহাওয়ার বড় কোনো পরিবর্তন অবশ্যই হয়েছে। গরমকালের বৃষ্টির পানি এত ঠান্ডা হবে না। পানি বরফের চেয়ে ঠান্ডা হতে পারে না। কিন্তু পায়ে যে পানি পড়ছে তাতে মনে হচ্ছে তাপমাত্রা শূন্য ডিগ্রির অনেক নিচে। জালাল আহমেদের মা মারা গেছেন। বাবা একা বেইলি রোডের একটা ফ্ল্যাট বাড়িতে থাকেন। বাড়ির দারোয়ান আমাকে কিছুতেই ঢুকতে দেবে না। তার একটাই কথা, কারু দেখা করার অনুমতি নেই। পুলিশের ডিআইজি আসলেও না, মন্ত্রী মিনিস্টার আসলেও না। অনেক ঝামেলা করে জালাল আহমেদের বাবার সঙ্গে দেখা করার অনুমতি পাওয়া গেল। বৃদ্ধ অত্যন্ত সন্দেহবাতিকগ্রস্ত। তিনি আমাকে শীতল গলায় বললেন, আমি আপনাকে চিনি না, জানি না, কোনোদিন আপনার সঙ্গে দেখাও হয়নি। আপনাকে আমি আমার ছেলের ছবি কেন দেব? আপনি তো দূরের কথা, আমি তো আমার আত্মীয় স্বজনকেও কোনো ছবি দেব না। আমার ছেলে মারা গেছে, ধরে নেন তার ছবিও মারা গেছে।
আপনার ছেলে মারা গেছে তা তো জানলাম না, কবে মারা গেছে? কবে মারা গেছে জেনে কি করবেন? মিলাদ পড়বেন না কুলখানি করবেন? অনেক কথা বলে ফেলেছি, যান বিদায় হন। ভেজা শরীরে সোফায় বসেছেন, সোফাটা তো নষ্ট করেছেন। সরি। এখন সরি বলে কি হবে? ক্ষতি যা করার তা তো করে ফেলেছেন। আমি হতাশ হয়ে দেয়ালের দিকে তাকালাম। দেয়াল ভর্তি এক যুবকের নানান ভঙ্গিমা, সুন্দর সুন্দর ছবি। রাজপুত্রের মতো রূপবান সেই যুবক বসার ঘরের দেওয়াল আলো করে রেখেছে। এই যুবক যে জালাল আহমেদ তাতে সন্দেহ নেই। একটি ছবি এত সুন্দর যে সেই ছবি দিয়ে ক্যালেন্ডার করা যায়। যুবক জাহাজের ডেকে দাঁড়িয়ে আছে, তার পেছনে নীল সমুদ্র। যুবকের চোখে বিষণ্ণতা, তার হাতে একটা মগ, মনে হচ্ছে সে মগে করে কফি খাচ্ছে। আমি বৃদ্ধের দিকে তাকিয়ে বললাম, আপনার ছেলের ছবি? বৃদ্ধ দাঁত মুখ খিচিয়ে বললেন, আমার ছেলের ছবি না, পাড়ার ছেলের ছবি। পাড়ার ছেলের ছবি দিয়ে আমি দেয়াল ভর্তি করে রেখেছি। আমি মুগ্ধ কণ্ঠে বললাম, পুরুষ মানুষ যে এত রূপবান হতে পারে এই প্রথম দেখলাম। মাইকেল অ্যাঙ্গেলো ডেভিডের চেয়েও আপনার ছেলে সুন্দর। এই কথাতেই কাজ হলো। বৃদ্ধের চোখ থেকে কাঠিন্য মুছে গেল, সেখানে চলে এলো এক বিষণ্ণতা। বৃদ্ধ বললেন, চা খাবেন? আমি বললাম, চা না, কফি খেতে ইচ্ছা করছে। জাহাজের ডেকে আপনার ছেলের কফি খাওয়া দেখে আমারও কফি খেতে ইচ্ছা করছে। আপনার বাসায় কফির ব্যবস্থা কি আছে? বৃদ্ধ বললেন, অবশ্যই আছে। আমার ছেলে যে মগে করে কফি খাচ্ছে সেই মগটাও আছে, ওই মগে করে খেতে চান? আমি বললাম, এত সৌভাগ্য আমি আশা করছি না, কফি হলেই আমার চলবে। বৃদ্ধ আমাকে মাথা মোছার টাওয়েল এনে দিলেন, ছেলের কফির মগেই কফি দিলেন। চোখ মুছতে মুছতে ছেলের মৃত্যুর ঘটনা বললেন। নিউ ইয়র্কের সাবওয়েতে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে মৃত্যু। মৃত্যুর দশ মিনিট আগেও টেলিফোনে আমার সঙ্গে কথা হয়েছে, মোবাইলে টেলিফোন করেছে। আমি বাথরুমে ছিলাম, দৌড়ে এসে টেলিফোন ধরেছি। ছেলে বলল, বাবা কেমন আছো? আমি বললাম, ভালো, তুই কেমন আছিস? ছেলে বলল, আমি বেশি ভালো নেই। আমি বললাম, ভালো না কেন, শরীর খারাপ? ছেলে বলল, শরীর ঠিকই আছে, মনটা অস্থির, বাংলাদেশে চলে আসতে ইচ্ছা করছে। কতদিন বাংলাদেশের বৃষ্টির শব্দ শুনি না, ব্যাঙের ডাকও শুনি না। আমি বললাম, দেশে চলে আয়। ছেলে বলল, বর্ষা শুরু হোক, তারপরে আসবো। বাবা রাখি।
এই বলে সে টেলিফোন বন্ধ করলো। ও আল্লাহ, এক মিনিটের মাথায় আবার টেলিফোন। আমি বললাম, বাবা কি? সে বলল, বাবা খুব অস্থির লাগছে, বুঝতে পারছি না কেন, তুমি আমার জন্য দোয়া করবে। আমি বললাম, অবশ্যই করব বাবা, এক্ষুনি দোয়া করতে বসো, এক্ষুনি। আমি বললাম, বাবা তোর শরীর ঠিক আছে তো? সে বলল, আমার শরীর খুব ভালো, শুধু মন অস্থির। ছেলে টেলিফোন রাখা মাত্র আমি অজু করে নামাজ পড়তে বসলাম। আমার বাবু যখন মারা যাচ্ছে তখন আমি বাবুর জন্য নামাজ পড়ছি, এটাই আমার একমাত্র সান্ত্বনা। জালাল আহমেদের ছবি নিয়ে বাসায় ফিরলাম। জাহাজে কফি খাওয়ার ছবিটাই আমাকে দিলেন। চোখ মুছতে মুছতে বললেন, আমার ছেলের এই ছবিটা আপনার পছন্দ হয়েছে, আপনি নিয়ে যান, ফেরত দিতে হবে না। ছবি আপনার কেন দরকার, ছবি দিয়ে কী করবেন কিছুই জানতে চাচ্ছি না। আজকাল কিছুই জানতে ইচ্ছা করে না। কফি খেতে চাইলে আমার কাছে এসে কফি খেয়ে যাবেন। আমার ছেলের কফি খুব পছন্দ ছিল, মৃত্যুর সময়ও তার হাতে কফির মগ ছিল। আজ সোমবার। Misir Ali সাহেবের চিঠি কন্যা শাইলার আমাদের এখানে ডিনারের নেমন্ত্রণ। তিনি নেমন্ত্রণ গ্রহণ করেছেন। টেলিফোনে জানিয়েছেন সন্ধ্যা সাতটা নাগাদ চলে আসবেন। আমি কয়েকটা কারণে কিছুটা উত্তেজনার মধ্যে আছি। প্রথম কারণ, অতিথির জন্য রান্না করার দায়িত্ব পড়েছে আমার। মেনু Misir Ali ঠিক করে দিয়েছেন। স্টার্টার জিরা পানি, সাইড ডিশ বেগুন ভর্তা, টমেটো ভর্তা, মেইন ডিশ ইলিশ, ফিনিশিং মুগের ডাল, ডেজার্ট দই। মেইন ডিশ নিয়ে আমি যথেষ্ট দুশ্চিন্তায় আছি। মেইন ডিশের নামই হলো দুশ্চিন্তার জন্য যথেষ্ট, ইস্টি ইলিশ। এই রান্না মিসির আলির আবিষ্কার। ইলিশ মাছে সর্ষে বাটা, কাঁচা মরিচ এবং লবণ দেওয়ার পর লাউ পাতা দিয়ে মুড়তে হবে। তারপর গরম ইস্টির নিচে বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর মাছ উল্টে ইস্টি চাপা দেওয়া। ইস্টি দিয়ে কতক্ষণ চাপা দেওয়া হবে সেই সম্পর্কে Misir Ali কিছু বলছেন না। আমার ধারণা মেইন ডিশ হবে কাঁচা মাছ। মিসির আলীকে এই কথা বলতেই তিনি বললেন, কাঁচা মাছ তো খারাপ কিছু না, জাপানিরা সুশি খায়, সুশি বানানো হয় কাঁচা মাছ দিয়ে। সমস্যা হচ্ছে আমরা জাপানি না, কাঁচা মাছ খেতে অভ্যস্ত না।
কাজেই আমি সকাল থেকে স্টপ ওয়াচ দিয়ে ইস্টি চাপা দেওয়ার সময়টা বের করার চেষ্টা করেছি। একটা ইলিশ মাছের লেজ এবং মাথা ছাড়া পুরোটাই নষ্ট হয়েছে। এখন এক্সপেরিমেন্ট শুরু হয়েছে দ্বিতীয় ইলিশ মাছ দিয়ে। যথেষ্টই টেনশন বোধ করছি। আমি একদিনের টেনশনেই অস্থির। বাংলাদেশের মেয়েরা রোজই এই টেনশনের ভেতর দিয়ে যায়, এটা ভেবে খুব অবাক লাগছে। সন্ধ্যা থেকে ঝুম বৃষ্টি, সাতটার মধ্যে ঢাকার সব রাস্তায় পানি। এই ঝড় বৃষ্টির মধ্যে কাটায় কাটায় সাতটায় শায়লা উপস্থিত হলেন। তখনই ইলেকট্রিসিটি চলে গেল। আমার মাথায় হাত, ইলেকট্রিসিটি ছাড়া বিখ্যাত ইস্টি ইলিশ তৈরি হবে না। বসার ঘরের টেবিলে মোমবাতি জ্বালানো হয়েছে। মোমবাতির আলোয় শায়লা নামের মহিলাকে অপরূপ দেখাচ্ছে। অধ্যাপিকা পড়াতে জানেন, সাজতে জানেন না, কথাটা ঠিক না। তিনি সুন্দর করে সেজেছেন। শায়লা অতি বিনয়ের সঙ্গে মিসির আলিকে কদমবুসি করতে করতে বললেন, ভুলভাল চিঠি লিখে আপনাকে বিরক্ত করেছি বাবা, আমাকে ক্ষমা করেছেন তো? Misir Ali হাসলেন। শায়লা বললেন, ক্ষমা করে থাকলে মাথায় হাত রাখুন। Misir Ali মাথায় হাত রাখলেন। সুন্দর সন্ধ্যা শুরু হলো। আমরা তিনজন একসঙ্গে বসেছি। আমাদের সামনে লেবু চা। ঝড় বৃষ্টির রাতে লেবু চায়ে চুমুক দিতে অসাধারণ লাগছে। খোলা জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে। হাওয়ায় মোমবাতির শিখা কাঁপছে। এখন মনে হচ্ছে ঝড় বৃষ্টির রাতে ইলেকট্রিসিটি চলে যাওয়া এমন খারাপ কিছু না। Misir Ali সিগারেট ধরাতে ধরাতে শায়লার দিকে তাকিয়ে বললেন, তুমি কি তোমার হ্যান্ডব্যাগে সবসময় পটাশিয়াম সায়ানাইড রাখো? শায়লার মুখ হঠাৎ রক্তশূন্য হয়ে গেল। শায়লার কথা বাদ থাকুক, আমি নিজেই হকচকিয়ে গেলাম। শায়লা যদি তার হ্যান্ডব্যাগে পটাশিয়াম সায়ানাইড রেখেও থাকেন, মিসির আলির পক্ষে তা জানা কোনো ক্রমেই সম্ভব না। ওনার আর যাই হোক এক্স রে চোখ নেই। Misir Ali সহজ গলায় বললেন, তোমার ব্যাগে পটাশিয়াম সায়ানাইডের একটা ফাইল আছে, কি করে সেটা বুঝলাম তোমাকে বলি। পটাশিয়াম সায়ানাইড নিয়ে তোমার অবসেশন আছে। শ্বশুরবাড়িতে এই শব্দটা তুমি প্রায় উচ্চারণ করো, যে কারণে তোমার শাশুড়িও শব্দটা শিখেছেন এবং তার পুত্রকে সাবধান করেছেন। কেমিস্ট্রির শিক্ষক হিসেবে পটাশিয়াম সায়ানাইড জোগাড় করা তোমার পক্ষে কোনো বিষয়ই না। তার চেয়ে বড় কথা, তুমি এম এস করেছ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে। তোমার থিসিস ছিল একটি ইনঅর্গানিক যৌগে কে সি এন এর সাহায্যে কার্বন যুক্ত করা। ইনঅর্গানিক যৌগের নামটা যেন কি?
শায়লা যন্ত্রের মতো বললেন, সিলিয়াম হাইড্রাইড। আপনি এই খবরও নিয়েছেন? হ্যাঁ নিয়েছি। তোমার যে গাইড প্রফেসর জেমস ক্লার্ক, তার সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে। Misir Ali বললেন, এই ঘরে ঢোকার পর থেকে লক্ষ্য করেছি তুমি তোমার হ্যান্ডব্যাগ শরীরের সঙ্গে খুব জড়িয়ে রেখেছ তা না, আঁচল দিয়ে ঢেকেও রাখছ। বাতাসের ঝাপটায় তোমার শাড়ির আঁচলও সরে গেল। তুমি সঙ্গে সঙ্গে অতি ব্যস্ততার সঙ্গে তোমার ব্যাগটা ঢাকলে। এখন বলো, তোমার ব্যাগে পটাশিয়াম সায়ানাইড আছে না? তুমি যদি বলো নাই, তাহলে নাই, তোমার ব্যাগ আমি খুলে দেখব না। শায়লা বিড়বিড় করে বললেন, পটাশিয়াম সায়ানাইড আছে, বিশ গ্রামের একটা ফাইল। চোখ কপালে ওঠার ব্যাপারটা বাগধারায় আছে। বাস্তবে এই ঘটনা কখনো ঘটে না। ঘটার সামান্য সম্ভাবনা থাকলে আমার চোখ কপালে উঠে থাকত। Misir Ali আমার দিকে তাকিয়ে বললেন, আপনাকে একটা খাম রাখতে দিয়েছিলাম, খামটা আজ খোলা হবে এবং খামে কি লেখা তা পড়া হবে। আমি খাম এনে নিজের জায়গায় বসলাম। Misir Ali শায়লার দিকে তাকিয়ে বললেন, তুমি প্রথম চিঠিতে জানতে চেয়েছিলে তোমার পুত্র সাগরের হত্যাকারী কে, তা তুমি জানো। আমি জানি কি না? আমিও জানি। সেটা একটা কাগজে লিখে রেখে দিয়েছিলাম, তোমার সামনে একদিন খুলব এই আশায়। এখন খোলা হবে। শায়লা ছোট্ট নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বললেন, ও গড। Misir Ali আমার দিকে তাকিয়ে বললেন, কাগজে কি লেখা তা পড়ুন। আমি বললাম, কাগজে লেখা অমারও প্যাক না। Misir Ali বললেন, অতি সহজ সাংকেতিক ভাষায় লিখেছি, অক্ষরগুলো আগে পিছে করলেই মূলটা বের হয়ে যাবে। আমি লিখেছি, আমার পট্টকন্যা। আমি শায়লার দিকে তাকালাম। তার চেহারা ভাবলেশহীন। কি ঘটেছে না ঘটেছে সে যেন কিছুই বুঝে উঠতে পারছে না। Misir Ali বললেন, শায়লা, তুমি বিয়ের পর এম এস করতে আমেরিকা যাও, ঠিক না? শায়লা হ্যাঁ সূচক মাথা নাড়ল। জালাল আহমেদের সঙ্গে সেখানেই তোমার পরিচয়? হ্যাঁ। সাগর নামের ছেলেটি কি তোমাদের অবৈধ সন্তান? শায়লা মুখ তুলে তাকালেন এবং কঠিন গলায় বললেন, না, আমি হারুনকে নিয়ম মাফিক তালাক দিয়ে জালালকে বিয়ে করি। হারুনের সঙ্গে এমনিতেই আমার বিয়ে বৈধ ছিল না। আপনি এত কিছু জেনেছেন, এই তথ্য নিশ্চয়ই জানেন। জানি। পুরো ইসলামী মতে নিউ ইয়র্কের একটা মসজিদে আমাদের বিয়ে হয়। তারপরই সমস্যা শুরু হয়। কি সমস্যা? জালালের ধারণা হয় আমি মানসিকভাবে অসুস্থ, যে কোনো সময় তাকে আমি খুন করতে পারি, এইসব হাবিজাবি।
ডাক্তার হারুনের যে সমস্যা আছে সেই সমস্যা? হ্যাঁ, আমাদের যে বাচ্চাটা হয় সাগর, সেই বাচ্চাটাকে জালাল সরিয়ে ফেলেছিল। তার ধারণা হয়েছিল বাচ্চাটাকেও আমি মেরে ফেলব। সে সাগরকে তার এক আত্মীয়ার বাড়িতে সরিয়ে দিয়েছিল, যাতে আমি বুঝতে না পারি সে কোথায়। আমি ইচ্ছা করলে পুলিশের সাহায্য নিয়ে বাচ্চা বের করে ফেলতে পারতাম, তা করিনি। নিজেই খুঁজে খুঁজে বের করেছি সে কোথায় আছে। আমি আমার ছেলের খোঁজে জ্যাকসন হাইটের বাড়িতে উপস্থিত হয়ে জানলাম তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি এক কাপ কফি খাবো। কফি কি আছে? মানুষ চলে যায়, তার কিছু অভ্যাস রেখে যায়। জালাল নেই, কিন্তু তার কফির অভ্যেস আমার মধ্যে রেখে গেছে। আমি কফি বানিয়ে শায়লার সামনে ধরলাম। শায়লা কফিতে চুমুক দিয়ে মিসির আলির দিকে তাকিয়ে বলল, জালাল যে নিউ ইয়র্কের এক সাবওয়েতে কফি খেতে খেতে মারা গিয়েছিল, এই খবর কি আপনি জোগাড় করেছেন? Misir Ali বললেন, হ্যাঁ। সে হার্ট অ্যাটাকে মারা যায়নি, কফিতে পটাশিয়াম সায়ানাইড মিশিয়ে খেয়েছিল। সে সুইসাইড করেছিল। পটাশিয়াম সায়ানাইড চুরি করেছিল আমার কাছ থেকে। নিউ ইয়র্ক পুলিশের বুদ্ধির কত নামডাক শুনি, তারা ধরতে পারেনি। তারা ভেবেছে হার্ট অ্যাটাক। তার মৃত্যুর পর আমি আবার দেশে ফিরে আসি। বাস করতে থাকি হারুনের সঙ্গে। এমনভাবে বাস করি যেন মাঝখানে দুইটা বছর হঠাৎ বাদ পড়ে গেছে। হারুন কখনো কিছু জিজ্ঞেস করেনি, আমিও কিছু বলিনি। আমার শাশুড়ি ব্যাপারটা একেবারেই মেনে নেননি। তিনি আমাকে হজম করেছেন, কারণ তিনি আমাকে প্রচণ্ড ভয় পেতেন। তার ধারণা হয়ে গিয়েছিল যে আমি জালালকে খুন করে ফিরে এসেছি তার ছেলেকে খুন করতে। বাবা, আপনার বুদ্ধির, আপনার লজিকের সিঁড়ি তৈরি করার ক্ষমতার কোনো তুলনা নেই। আমি ব্যাগে পটাশিয়াম সায়ানাইড নিয়ে ঘুরি, এটা পর্যন্ত বের করে ফেলেছেন, কিন্তু আমার বিষয়ে আপনার সিদ্ধান্ত ছিল ভুল। Misir Ali বললেন, তোমার ছেলে সাগর কোথায় আছে? সে তার দাদুর সঙ্গে থাকে। ওই বাড়িতে আমার যাওয়া নিষেধ, তবে হারুন ওই বাড়িতে যায়। আমার ছেলে তাকে খুব পছন্দ করে। হারুনই তাকে আমার সঙ্গে দেখা করানোর জন্য প্রায়ই আমাদের বাড়িতে নিয়ে আসে। ছেলেটি তার বাবার চেয়েও অনেক সুন্দর হয়েছে। ইলেকট্রিসিটি চলে এসেছে। আমি ইস্টি ইলিশ বানানোই ব্যস্ত, মানসিকভাবে খানিকটা বিপর্যস্ত। সন্ধ্যার পর থেকে অনেক ঘটনা এত দ্রুত ঘটেছে যে তাল রাখতে সমস্যা হচ্ছে। শায়লা পুরোপুরি সত্যি বলছে, এটা আমার কাছে মনে হচ্ছে না। মিসির আলিকে দেখে কিছু বুঝতে পারছি না।
রাত নটায় দরজায় কলিং বেল বেজে উঠল। দরজা খোলার জন্য উঠে দাঁড়ালো শায়লা। লজ্জিত গলায় বলল, আমি হারুনকে রাত নটায় ডিনার খেতে এখানে আসতে বলেছি, ওকে বাদ দিয়ে ডিনার খেতে খুব খারাপ লাগবে। Misir Ali বললেন, ভালো করেছ, আমার উচিত ছিল দুজনকে দাওয়াত করা, ভুলটা আমার। শায়লা বললেন, হারুনকে বলেছি সাগরকেও যেন নিয়ে আসে, মনে হয় এনেছে। দরজা খোলা হলো। হারুন সাহেব এক গোছা দোলন চাপা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। তার গায়ের সঙ্গে গা লাগিয়ে যে শিশুটি দাঁড়িয়ে আছে সে দোলন চাপার চেয়েও সুন্দর। আমি আমার জীবনে এত সুন্দর শিশু দেখিনি। অবশ্যই দেব শিশুরা এত সুন্দর হয় না। এই শিশুর সৌন্দর্য পৃথিবীর সৌন্দর্য। শায়লা বললেন, আমার দুষ্টু বাবাটা কোথায়? সঙ্গে সঙ্গে সে ছুটে এসে মাকে জড়িয়ে ধরল। Misir Ali বললেন, শায়লা, তোমার দুষ্টু বাবুটাকে একটু আমার কাছে আনো, তার মাথায় হাত বুলিয়ে আদর করে দেই।